আবার সেই আগের দিন ফিরে এসেছে দেখো,
এখন বাজে রাত্রি প্রায় বারোটা বাজতে যায়, বারোটা বেজে গেছে।
বারোটা বেজে গেছে।
আমাদের গ্যাস শেষ হয়ে গেছে রান্নার মাঝখানে।
সকালবেলা তো সেরকম কিছু রান্না হয়নি, ওই জন্য বেচারা আশা করে একটুখানি মাংস নিয়ে এসেছিল।
কয়েকদিন যাবতই সেরকম কিছু রান্না হচ্ছে না, কারণ সত্যি কথা বলতে
আমি যাব,
সত্যি কথা বলতে আমার কাজ এখন ঝুলছে, তো সেহেতু আমি বাড়িতে অনেকদিন বসে আছি, তো সেরকম কিছু বাজার আমি করছি না ইচ্ছে করে, কারণ পরের কথাগুলো ভাবতে হবে। তো এরকম একটা অবস্থা হবে আমি বুঝতে পারিনি, পুরো রান্নার মাঝখানে গ্যাসটা শেষ হয়েছে। মানে কি বলবো, মানে আমাদের
মানে কড়াইটা পর্যন্ত গরম হয়নি, বসিয়েছি কড়াইটা।
লাইফে কিছু না কিছু লেগেই আছে, ওই বাড়ি থেকে শুরু করে এই বাড়ি অবধি। শুধু এটার জন্য না, গ্যাস তো শেষ হতেই পারে, ওটা বড় কথা না, কিন্তু মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছে আর কি জীবন নিয়ে।
আমি আমি চালবো, তুই এদিকে আয়, আমি চেষ্টা করছি, এদিকে আয়। দোকান থেকে যেই সব জিনিসপত্রগুলো আনা হয়,
টুকটাক কাগজপত্র আর এগুলো ছিল, এগুলো দিয়ে মোটামুটি রাত্রিবেলা রান্নাটা সেরে নিচ্ছি, কারণ না খেয়ে থাকতে পারবো না, সেগুলো খেতেই হবে, কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
কিছু করার নেই। আর এখানে সেরকম তো জায়গা নেই, ছাদ একমাত্র। আর রাতের বেলা ছাদে গিয়ে রান্না করা সম্ভব নয়।
এবার তারপরে রান্না শেষের পর যখন পাঁচ মিনিট দশ মিনিট ভেবেছি যে এখানে করবো কিনা, কারণ নিজের বাড়ি হওয়াটা আলাদা ব্যাপার। সত্যি কথা যারা এইসব কমেন্ট ফমেন্ট করো না যে পেমেন্ট ফেমেন্ট এইসব ব্যাপার নিয়ে, তোমরা নিজের বাড়িতে বসে কমেন্ট করছো, এর থেকে বড় কথা কিছু হয় না। একবার লোকের বাড়িতে থাকবে, অনেকে আছো জানি, কিন্তু তারাই বুঝবে যে লোকের বাড়িতে কত সমস্যা। এই রান্নাটা করবো কিনা এটা ভেবেও আমরা দশ পনেরো মিনিট ভেবেছি, আলোচনা করেছি যে এটা হয়ে গেলে যেটা পরিষ্কার করবো। প্রচুর ঝামেলা মানুষের লাইফে থাকে। যারা জাজমেন্ট করতে চাইলে কাউকে জাজমেন্ট করা যায়, কিন্তু মানুষের জীবন সম্পর্কে কখনো,
এই ছাড় তো, এরকম অনেক ব্লগ দেখি মিথ্যে মিথ্যে ঘটনা বানিয়ে বানিয়ে টাকা রোজগার করছে।
হ্যাঁ
আমরা তো মিথ্যে কথা বলছি না, যেটা সত্যি সেটাই দেখাচ্ছি।
আমি আজকে বলবো কাউকে এটা বলতে চাই যে মাম প্রেগনেন্ট হয়ে গেছে, প্রেগনেন্ট হয়ে গেছে, এক সপ্তাহ দু সপ্তাহ পর বলবো মামকে হসপিটালে ফেক নিয়ে যাবো, নিয়ে বলবো যে মামের বাচ্চা নষ্ট হয়ে গেছে। এ সমস্ত বেকার জিনিস করি না, যেটা হ্যাঁ যেটা হয় সেটা দেখায়।
হ্যাঁ, করলে তো এসব করা যেতেই পারে, তাই না? মিথ্যে কথা অনেক ব্লগারদের আমি দেখেছি মিথ্যে বলে বলে টাকা রোজগার করছে। এবার কিছু মানুষ আছে বোকা মানুষ, তারা সেগুলোকেই গিলছে। আর আমরা সত্যি বলি, সত্যিটা মানুষ নিতে পারছে না।
আর সত্যি কথা বলতে আমরা ইয়ে মানে ফিনান্সিয়ালি এখনো স্টেবল হইনি, কারণ একটা সময় ছিল যখন আমি রোজগার করছিলাম, ওর পেমেন্ট হয়েছিল একটা আলাদা, এখন আমি বসে গেছি, আবার সেটা সেম জায়গাতেই ফিরে এসেছে সিচুয়েশান। এখন যে গ্যাস শেষ হয়ে গেছে, এই গ্যাসটা তোলাও একটা চাপের। যাই হোক, এটা আমাদের উপর এফেক্ট করে, এটা ওইখান থেকে বসে বোঝা যায় না, যাদের সাথে হয়।
এটা মানুষ আসবে, একটা কমেন্ট করবে, কমেন্ট করে চলে যাবে। যারা যেখানে থাকে, যেই জিনিসটা ভোগ করে, একমাত্র তারাই বোঝে। আমরা সব কিছু হাসি মুখে মেনে নিই, হাসি মুখে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, তাই অত কেউ বুঝতে পারে না। কী করবো, মিথ্যে তো বলি না, যেটা হয় কেউ কিছু পাঠালেও দেখাই, সেটা সত্যি বলি, মিথ্যে বলি না। কত কিছু এরকম ভ্লগ দেখি, মিথ্যের পর মিথ্যে, তাই না?
একদম। একজন দেখলাম গতকাল ভিডিওতে কমেন্ট করেছে যে কেউ কিছু পাঠালে দেখাবে না, দেখাও কেন?
কেন
কেন দেখাবো না? এটা আমি দেখানোর জন্যই আমার চ্যানেল। তোমার যদি ভালো না লাগে you can go, তুমি দেখো না, তারা তো দেখে, তাদের জন্য বানাই। তোমার দেখা না তুমি দেখো না, আমি তো তোমার লাইফে যেটা হবে সেটা দেখাবো, যেটাই হবে সেটা দেখাবো, কেন দেখাবো না?
সেটাই দেখাবো।
দেখানো জরুরি তো।
আমার daily vlog, daily life with mom, আমার ডেলি আমার ডেলি লাইফে যা হবে আমি তো সেটাই দেখাবো না।
আমি না, আমি একটা ব্লগার হয়ে, সেটাই
এখানে তো মিথ্যে বলছি না, মিথ্যে কথা তো বলছি না। হসপিটালে যাচ্ছি, ভর্তি হয়ে যাচ্ছি, অসুস্থ হয়ে পড়েছি, বিছানাশয্যা হয়ে পড়েছি, এসব বলেছি? সত্যি যেটা হচ্ছে সেটাই দেখাচ্ছি, আর সত্যিটাই মানুষ নিতে পারছে না, কি বলবো আর।
সত্যি বলতে লাইফে সমস্যা অনেক, বিশেষ করে একটা ছেলে যখন কাজ স্টেবল হয় না তখন অনেকটা চাপের হয়ে যায় সব কিছু।
আর আমাদেরকে যারা ভালোবাসে তারা, যারা চেনে আমাদেরকে তারা জানে, সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করি আমরা। তার মধ্যেই উল্টো পাল্টা ফালতু কমেন্ট।
মাথায় নিই না, কিন্তু তবুও খারাপ লাগে, মানে বেশি বেশি রাগ হয় যখন এরকম সিচুয়েশন ভোগ করি না, তখন ওই সমস্ত কমেন্টগুলো মাথা চাড়া দিয়ে ওঠে।
সৎ পথে আছি, চার বছর ধরে খাটছি এখানে, সৎ পথে আছি, না নোংরামো করছি, না মিথ্যে বলছি, না মানুষকে ঠকাচ্ছি, নিজেদের মতো আছি, তাও মানুষ মানুষের সহ্য হচ্ছে না কেন কে জানে। তুই ওঠ, আমি দেখছি একটু, তুই ওঠ। এইভাবে উনুন তৈরি করে লোকের বাড়িতে মাঝরাতে রান্না করে খাওয়া, একবার খেয়ে দেখো তারপর বুঝবে, উল্টোপাল্টা কথা বলতে আসবে তারপরে।
তবুও আমরা সব কিছু মেনে নিয়েছি প্রথম থেকে, জানি আমাদের লাইফ হয়তো আগামী কুড়ি বছর পর ঠিক হবে।
আবার একজন কি বলছিল, কে বলেছিল তোমরা তো নিজেরাই বেঁচেছো এই লাইফ, আমরা তো এই লাইফে হ্যাপি, তোমাদের অত ফাটছে কেন বুঝতে পারছি না।
আমরা হ্যাপি,
সবসময় ভ্লগ করি বলে সব কিছু সহ্য করবো, তোমরা দেখো বলে সবসময় বলে যাবে বলে যাবে, এরকমটা তো হয় না, তাই না?
তবুও আমরা সত্যি কথা বলতে অনেক প্রবলেম দেখাই না, প্রচুর প্রবলেম আছে লাইফে, যেগুলো দেখাই না, চেষ্টা করি
দেখাই না, আর মাথার মধ্যে ঘোরাইও না জিনিস নেই।
ঘোরাই না। সত্যি বলতে অনেকটা শর্টিং করে আমরা দেখাই, ওটা শর্টিং করে তারপর ওটা দেখাই, ফিল্টার করি জিনিসটা, সব কিছু দেখাই না, কারণ জানি হ্যাঁ তোমাদের কথাও ভাবি, যারা এইগুলোকে খারাপ ভাবে যে সব কিছু দেখানো ঠিক হবে না, একটি জিনিস মানুষ দেখবে, কিন্তু প্রবলেম প্রচুর। একটা জায়গাতে একটা জায়গায় চলে এসেছি মানে যে একটা লাইফ বিরাট উন্নত হয়েছে এরকম না, রেসপন্সিবিলিটি বেড়েছে, এক্সপেন্স বেড়েছে, ইনকাম একই জায়গায় আছে বরঞ্চ কমে গেছে, আর চাপ অনেক আছে। দেখালে অনেক কিছু দেখানো যায়, মিথ্যে কিছু দেখাই না মোটামুটি। আমি তো আজীবন গ্যারেন্টি নিয়ে বলবো, গলায় গামছা জড়িয়ে বলতে আমি মিথ্যে কখনো কাউকে বলিনি, আর যেটা দেখাই আমরা সেটা মিথ্যে কখনো দেখাই না।
হসপিটালে যাচ্ছি, হসপিটালে ভর্তি হয়ে যাচ্ছি, এখানে চলে যাচ্ছি, ওখানে চলে যাচ্ছি, এইসব ফালতু কথাবার্তা, মিথ্যে কথাবার্তা বলে লোককে বোকা বানায় না।
না ওইসব কখনো করবো না, ওইসব কখনো আজীবন করবো না। আমার যদি দশটা ভিউজ হয়, আমি দশটা ভিউজ নিয়ে ভিডিও বানাবো, কিন্তু কখনো এইসব ফেক জিনিস দেখাবো না। যেটা সমস্যা সেটা সমস্যা। এখন আমি ঘরে বসে আছি,
সেভাবে এখনও কেউ দাঁড়াতে পারেনি, স্ট্রাগল করছি।
তারপর আমি বাড়িতে, এই গ্যাস শেষ হয়ে গেছে, আর অনেক সমস্যা আছে যেগুলো
আমাদের পাশে দাঁড়ানো সেরকম তো কেউ নেই। কিছু মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাতে এই মানুষগুলোর এত কেন ফাটছে, কেন জ্বলছে আমি তো বুঝতে পারি না। তোমাদের কাছে চাওয়া হয়েছে না ভিডিওতে এসে হাত পেতেছি আমি? আমাকে যারা ভালোবাসে তারা দিচ্ছে আমাকে ভালোবেসে। যাই হোক, দেখি রান্নাটা কতদূর কী হয়।
খুলবো।
সেভাবে তো কাঠকুটি নেই। হ্যাঁ একটু নেড়ে দে। হচ্ছে আজকে আর সেভাবে রসা কষা করিনি, যা হোক করে একটু মানে খাওয়ার মতো হলেই হলো আজকে। কষানো হয়েছে,
আমার চোখের অবস্থা খারাপ হয়ে গেছে, এবার মাম হাতে নিয়েছে দায়িত্ব, ও প্লাস্টিক দিয়ে মোটামুটি ভালোই জ্বালিয়েছে, আর আগুনটা তাপ কম হওয়ার জন্য ঠিকঠাক কষানোই হচ্ছে না কোনোভাবে। এই এখন
কিছু করার নেই, প্লাস্টিক না দিলে কিছু করার নেই।
এখন কষা হয়ে এসছে, তাই তো?
হুম, এবার জল দিয়ে দেবো।
এবার হয়তো জল দিয়ে দেবে। কালকে কী করবো ভাবছি, কালকে দুপুরে তো ভাত ফাত করার আছে,
কালকে কি মুড়ি খেয়ে থেকে যাবো, আর কি করবো?
কালকে এই ঝামেলা নেওয়া যাবে না, কালকে মুড়িই খেয়ে নিতে হবে।
না, ঘর আগে পরিষ্কার করতে হবে সকালবেলা।
হুম, সমস্যা আছে,
এটা করতাম না রে, এত রাত হয়ে গেছে তো কি করবো, খেতে তো হবে তাই না?
হুম, খেতে তো হবে, বিকেলে এখানে কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে। ঠিক আছে, ও করে নি, এইগুলো এখন সম্বল জ্বালানি দেওয়া। জল দিচ্ছিস?
জল দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে।
একটু পরে হয়তো বেরিয়ে যেতে হবে, তাই জন্য ভাতটা এখন করে দিই, কারণ এই ভাতটা কালকে রাতে যে ভাত করেছিলাম সেটা অল্প একটু ছিল, আর সেই ভাতটা দুপুরে ও খেয়ে নেবে, আমি দুপুরে থাকবো না। আর এই যে ভাতটা করবো এটা রাত্রেবেলা খাওয়া, তাড়াতাড়ি করে করে দিয়ে আমি চলে যাবো, কারণ আমি চলে গেলে ও একা করতে পারবে না। তো এইটা করলে রাত অবধি যদি ভাত ভালো থাকে ঠিক আছে, এর মধ্যে আলু দেবো, আলু সেদ্ধ এখন কাটা হয়নি, ওটা আমি দিয়ে দেবো। আর রাতে আলু সেদ্ধ ভাতই হবে। তো যদি ভাত ভালো থাকে ঠিক আছে, নাহলে এর মধ্যে জল দিয়ে দেবো, রাতে জল ঢালা ভাত দুজন খেয়ে নেবো। আর দেখছি কালকে যদি গ্যাসের ব্যবস্থা করা যায়, জানি না, কারণ আমাদের এখানে সঙ্গে সঙ্গে গ্যাস পাওয়া যায় না। আমি যেখান থেকে গ্যাস নিই একবার বললে মিনিমাম তিন চার দিন ওরা পরেই দেয়। তো আমি যাই হোক বলেছি, বলছে দেখছে কি করে যায়, জানি না কালকে পাবো কি না, পেলে ভালো, না হলে আবার এক দুদিন ওয়েট করতে হবে। তো এটা করে দিয়েই যাই, একা করতে পারবে না তো। এটা হয়ে গেলে পুরো ওই জায়গাটাকে পরিষ্কার করতে যা চাপ এখন থেকে ফিল করতে পারছি। এটা জাল দেওয়াটা বড় ব্যাপার না, কিন্তু এই প্রথম যে ধরানোটা সব থেকে বড় ব্যাপার, ধরতেই চায় না। তবুও মা এইসব কাগজগুলো সব জমা করে রেখেছিল বলে রান্নাগুলো করা যাচ্ছে, নাহলে হয়তো হতোই না। কারণ এখন বর্ষাকাল, সব জায়গায় কাঠ সব ভিজে, পাওয়া যেত না কাঠ। ও উপরে গেছে ভয়েস দিতে, মানে যে ব্লগটা তোমরা দেখেছো গতকাল, সেই সেই ব্লগের এডিট করতে উপরে গেছে। ও একটু একা এডিট করতে পছন্দ করে, তো ওই জন্য উপরে। আমি ভাবলাম যে ততক্ষণ আমি ভাত বাসন বাসন সব মাজা হয়ে গেছে, ততক্ষণ একটু ভাতটা করে নিই। ও জোর, বাহ ধরে গেছে, সাকসেসফুল। এবারে করে নি ভাতটা। ও তোমাকে তো আলু কাটতে হবে, ভগবান যা পারছি আলুটা কেটে নি। আলুগুলো ধুয়ে আনলাম, দিয়ে দিই ভাতে, নাহলে একবার জাল দেওয়া স্টার্ট করে। তো আলুগুলো আগেই দিয়ে দিলে আমি ভুলে গেছিলাম, কারণ এটা না দিলে কী হবে, পরে একবার জাল দেওয়া শুরু করলে আমি উঠতে পারবো না, উঠে গেলে আবার নিভে যাবে, আর নতুন করে ধরাতে খুব সমস্যা।
বর্ষাকাল হলেও এখন গরমটা অনেকটা বেড়েছে। এই রাস্তায় যাচ্ছি, রাস্তায় যে জলটা জমে আছে ওটা সকাল থেকে হিট করে মনে হচ্ছে পুরো একদম জল ফুটছে, ওর মধ্যে চাল দিলে ওখানেই ভাত হয়ে যাবে, এত গরম। এই গরমে এখন বাজে দুপুর সাড়ে এগারোটা, মানে খেতে সেই বারোটা, ততক্ষণে ভাত থাকা সম্ভব না, ওই জল ঢালাই খেতে হবে। তবু ভালো গরমের সময়, এখন বর্ষাকাল তো নেই, এখন গরমকালই পড়ে আছে। চলো করে নিই, তারপর তোমাদের সামনে আসছি আবার। প্রচুর ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছি।
ভাত কদ্দূর খোল দেখি ঢাকাটা একটু।
অনেক কষ্ট করে ভাত হ্যাঁ ফুটে গেছে।
এই তো ভাত ফুটেছে। বেচারার কি অবস্থা। আমি আসলে এডিট করছিলাম ছাদে বসে, এই যে ছাতা, এত পরিমাণে রোদ, এই ছাতা নিয়ে বসে দেখো না বাইরে বিশাল রোদ, একদম খাঁ খাঁ করছে। ছাতা নিয়ে ছাদে বসে এডিট মানে ভয়েস দিচ্ছিলাম।
এইবার তো আসল খেলা, এটা ক্লিন করা।
কি সেটা তো করতে হবে,
তারপর আবার যদি গ্যাস না পাওয়া যায় আবার পাততে হবে, আবার করতে হবে, আবার পরিষ্কার করতে হবে।
এমনিতে ইটগুলো কলতলায় পাততে হতো না, অসুবিধা হয় কলতলায় কাজ করতে, ওখানে বেঁধে।
এটা এখন কলতলা পেতে দিই, তাহলে আর বেকার এই মিটগুলো আর পরিষ্কার করতে হবে না, থাকবে জলের পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম ওকে আবার বেরোতে হবে, আর এক ঘন্টার মধ্যেই বেরোতে হবে। খেয়ে যাবি না? খেয়ে নে।
তাই না?
তুই দুলিস কেন এত?
আমি দক্ষিণা হাওয়া, হ্যাঁ ছোটোবেলা দুধ
খালি দুলতে থাকে আর পা দোলাতে থাকে,
আমি পা ধুতেই থাকি, এটা আমার জেনেটিক্যালি বংশগত একটা হয়ে আসে।
কথা বলছে দুলছে। যাই হোক, স্নান টান করেন তাহলে, অল্প করে খেয়ে যা, মুড়ি খেয়ে যা অল্প করে, তরকারি দিয়ে।
খেয়ে আমি
আশা করে মাংস নিয়ে আসলি, রাতেও তো সেরকম খেলি না।
ঠিক আছে, পরে আবার গ্যাস
এই গ্যাস শেষ হয়ে গেলে ঘরে কিছু হলে ওর মাথায় এত চিন্তা, ও আমাকে বুঝতে দেয় না, কিন্তু ওর চোখে মুখে আমি খুঁজে পাই। ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, খায় না মাথায়। আসলে ঘরের ছেলেরা এরকমই হয়, সমস্ত চিন্তা মাথায় নিয়ে নেয়।
ফিক্স হোক, তারপরে মাংস এনে
আমি জানি গ্যাস শেষ হলে ওর চোখ মুখ কালো হয়ে যায়, শঙ্খ বাজছে। গ্যাস শেষ হয়ে গেলেই ওর চোখ মুখ কালো হয়ে যায়, মাথায় চিন্তা, চোখ মুখ ঢুকে যায়। যতক্ষণ গ্যাস না আসছে, মানে সেই সমস্যার যতক্ষণ সমাধান না হয় ততক্ষণ ওর মাথায় চিন্তা ঘোরে।
হ্যাবিট আমার
হয়ে যাবে, এসে যাবে, কি আছে চিন্তা। এবারে গ্যাসটা আমি তুলে নিচ্ছি। তোর গর্ব হয় না? হ্যাঁ
হয়, এবারে তোকেই তুলতে হবে, কিছু করার নেই।
বলছি, আমি বলছি তো এটা, যে একজন সাপোর্ট থাকলে গর্ব হয় না?
হয়
তুইও তো তোর সব ইনকাম চার বছর ধরে সংসারের জন্যই লুটিয়ে দিচ্ছিস। আমি যে এইবারে গ্যাসটা নিতে পারছি এটা আমার কত গর্ব জানিস?
জানি
তাহলে দুজনার সংসার দুজন মিলে চালাবো, এত টেনশন করিস কেন?
গ্যাস পাওয়া দরকার,
আমি কিন্তু অফ ক্যামেরা ওই কথাগুলো বলি, বল সত্যি কথা।
সে তো অবশ্যই বলে, ও একটা বড় সাপোর্ট। এই আমি যে এখন এই এখন যে আমি বাড়িতে থাকতে পারছি এটা ওর জন্য পসিবল, নাহলে আমাকে এখন কিছু না কিছু ব্যবস্থা করতেই হতো।
ছোট সাপোর্টার, ছোট সাপোর্টার, বড় সাপোর্টার এখনো হতে পারিনি।
Supporter is supporter.
যাই হোক, স্নান টান করে নে, এগুলো পরিষ্কার কর, হয়ে যাক আগে। আমার এখন ফোনে কাজ আছে, আমি এখন ভিডিও চেক করবো, তারপর দুজনাই দুদিকে কাজ করছি।
হুম ঠিক আছে, করে না। দেখ তো হয়ে গেছে, নামিয়ে
দেখি না, আমি রেখে দে, ঢেকে রেখে দে, হয়ে যাবে, আর জাল দিস না বেকার বেকার। তো কাগজের জালে আমাদের ভাত রান্না হয়ে গেছে। এবারে হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করার পালা। আর ভাতের সাথে খাবো হচ্ছে ওই গতকালকে রাত্রেবেলা যে তরকারিটা করলাম না, মাংসের ঝোল, তো সেটা দিয়ে দুপুরবেলা আমি ভাত খেয়ে নেবো। আর জয়কে বলছি খেয়ে যেতে, কিন্তু ও বলছে খেয়ে যাবে না, ওখানে গিয়েই খাবে আর কি। তো দেখা যাক, স্নান টান করুক, তারপর দেখি কি করে। তখন তো খিদে পেয়েও যেতে পারে, কারণ সকালে ওকে আমি একটু ছাতুর শরবত করে দিয়েছিলাম, তো ওইটা খেয়ে পেটটা এখন ভালো লাগছে। তো পরে যদি খিদে পায় তাহলে খেয়ে যাবে। তো এবার এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছে যেখানে এই উনুন তৈরি করে রান্না করেছিলাম। আগে আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম দেখেছো তোমরা, তখন অনেক দিন উনুনে রান্না করেছিলাম জানো তো, কারণ ওখানে তো মাটি বাগান চারিদিকে, ওখানে শুধু ঘরটাই মেঝে করা ছিল, মানে যেইটুকু জায়গায় আমরা থাকতাম, আর বাদবাকি জায়গা পুরো বাগান, এদিক ওদিক চারিদিকে মাটি। তো ওখানে উনুন তৈরি করে আমরা রান্না করতাম। তারপর যখন জয়ের কাজ চলে যায় তখন গ্যাস তোলার একটু সমস্যা ছিল, তখনও অনেক দিন যাবৎ উনুনে রান্না করেছি। আর ওখানে বাগান তো প্রচুর কাঠপালা, আর এখানে রান্না করলে এই একটা সমস্যা, মানে পাকা বাড়ি তো, তো একটু ধুয়ে ধায়ে না দিলে আবার সমস্যা হতে পারে। তো সেই কারণে পুরো বাড়ি জয় জল দিয়ে ধুয়ে দিয়েছে, পরিষ্কার করে দিচ্ছে। আর এই জায়গাটাতে ধুচ্ছে কারণ কি বলো তো, এই জায়গাটাতে এই সিঁড়ির উপর থেকে জল পড়ে। এই জায়গায় আমাদের সেরকম নোংরা করার কেউ নেই, কাদা পায় কেউ ঢোকেও না, পরিষ্কার সেদিনেও দেখেছো আমরা করেছি। তো এই ওপর থেকে সিঁড়ির উপর থেকে জলটা পড়ে, তো সেই কারণেই আর কি এই জায়গাটা আবার পরিষ্কার করে দিল জয়। ভাতে জল দিয়ে দিলাম। এখন রাত্রি এগারোটা মতো বাজতে যায়, আর বেশিক্ষণ থাকলে ভাতটা রাতে খেতে পারবো না, তো সেই কারণে ভাতে জল দিয়ে দিলাম। সন্ধ্যাবেলা দিয়ে দিলে ভালো হতো জানো তো, কিন্তু আমি ভুলে গেছিলাম যে ভাতে জল দিতে হবে, তো সেই কারণে এখন ভাতে জলটা দিয়ে দিলাম। আর ওই বারান্দার লাইটটা, এই যে বারান্দার লাইটটা তার সমেত নিয়ে এসে আর আমি এই জানলাতে লাগিয়েছি, এখানটায় লাগিয়েছি। মানে এদিকটা অন্ধকার থাকে তো, মানে জানলার দিকটা পুরোটা অন্ধকার থাকে, বাইরে কোনো আলো নেই, তো সেই কারণে আর কি আলোটা এই জায়গাতে লাগিয়েছি। আর আমি একটা কাজও করছিলাম এখানে, জয়কে ফোন করেছিলাম, এতদিন ঘরে ছিল তো, মানে বাড়িতে ছিল এতদিন, অনেক দিন হয়ে গেছিলো, ও যেহেতু ছুটি পায় না এতদিন ছিল, তো হঠাৎ করে আজকে বেরিয়ে গেছে, কেমন যেন মানে ফাঁকা ফাঁকা লাগছে, দুপুর থেকে যেন ভালো লাগছে না, মনে হচ্ছে কখন আসবে কখন বাড়ি ফিরবে এরকম মনে হচ্ছে। তো কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, বললো বেরোতে আজকে দেরি হবে, কোথায় এক জায়গায় যাবে বললো দাদার সাথে, তো বাড়ি ফিরতে আজকে দেরি হবে। শুনে যেন আরও মন আনছান করছে, ভয় ভয়ও লাগছে একা, মানে অনেক দিন ছিলাম দুজনে মিলে গল্প আড্ডা, তো অনেক দিন বাদে এরকম একা একা, তো তো সেই কারণে কেমন একটু লাগছে আর কি। এই কয়েকদিন গেলে আবার সব ঠিক হয়ে যাবে।
আর এদিকে কাণ্ড হচ্ছে, আলু মাখবো বলেছিলাম জয়কে যে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু মাখবো। শুকনো লঙ্কাটা ভাজবো কি সেটা হচ্ছে বড় কথা। শুকনো লঙ্কাটা এখন পুড়িয়ে নিতে হবে, কাগজ জেলে পুড়িয়ে নিতে হবে লঙ্কাটা, নইলে কাঁচা লঙ্কা দিয়ে আলু মেখে নিতে হবে। কিছু একটা ব্যবস্থা করতে হবে, দেখা যাক। মানে আমি ভুলেই গেছি আমার মাথায় নিয়ে যে লঙ্কাটা কীভাবে ভাজবো। দেখি জয়কে জিজ্ঞাসা করি যদি কাঁচা লঙ্কা দিয়ে খায়। আমি তো কাঁচা লঙ্কা আলু খেতে খুব ভালোবাসি, আর তো তবে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবো। এই কিছুদিন আগে যা ঘটনা ঘটেছে সেই কারণে একটু কেমন ভয় ভয় লাগছে। ফাঁকা যেহেতু, তো এই জানলার কাছটা একদমই অন্ধকার পুরো, তো সেই জন্য এই আলোটা এখানটায় লাগিয়েছি, একটু ভালো লাগছে। বাইরেটা পুরো আলো আলো হয়ে গেছে, ভালো লাগছে। দেখা যাক জয় এখন কখন বাড়ি ফেরে। যাওয়ার সময় তো বলে বেরিয়েছিল সাড়ে বারোটা, একটা দেড়টা বাজতে পারে, দেড়টা পর্যন্ত বাজতে পারে বলেছিল। আগেও যেরকম ওই বাড়িতেও ফিরতো, আগেও যেরকম ওই বাড়িতেও মাঝে মধ্যে ফিরতো, একটা দেড়টা বেজে যেত। তবে ওখানে ওই বাড়িতে ভাই থাকতো সবসময় আশেপাশে, মাদের বাড়ি একদমই সামনে, পা বের করলেই আশেপাশে মানুষজন ছিল। এখানে তো একদমই একা একা, তো সেই কারণে একটু কেমন কেমন হয়। আমি এখন এডিটটা করে নিয়ে বসে একটা কাজ করছিলাম সন্ধ্যা থেকে, জানো তো, তো ওই জন্য এডিটটা করা হয়নি। এখন এডিটটা করে নিয়ে বসে, এডিট হতে হতে হয়তো জয় বাড়ি ফিরে আসবে। জয় আসলে মাত্র খেতে বসে যাবো, কারণ জয়কে আবার ভোরবেলা বেরোতে হতে পারে। আমি ঠিক জানি না কখন যাবে কি না যাবে কি থাকবে, আমি কিছুই জানি না। তো এই হচ্ছে ব্যাপার আর কি। চলো দেখা যাক জয় কখন বাড়ি ফেরে, ততক্ষণ আমি আমার কাজটা গুছিয়ে রাখি। শুকনো লঙ্কা পাইনি।
ও ঠিক আছে, যা কিছু দিয়ে হলেই হবে। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। সেই সকালে যে ভাত ফুটিয়ে দিয়েছিলাম গোপাল ভাঁড়ের মতো, সেই ভাত থেকে আলু সেদ্ধ বের করে, ডিমটা ভালো আছে তো?
হুম, ভালো আছে।
ডিম দিয়ে আলু একটা মাখা হচ্ছে। শুকনো লঙ্কা এখন ভাজতে পারবো না, কারণ আবার সেই ইট ভাটায় যেতে হবে, নাহলে খুব সমস্যা আছে। তো আপাতত এই দিয়ে রাতটা কাভার করে দেবো।
ভাতে জল দিয়ে দিয়েছি।
একটা ক্ষীণ আশা আসছে কালকে সন্ধেবেলা বা রাতের দিকে হয়তো গ্যাস আসতেও পারে।
ওই রাত ধরে রাখ, সকালে তো কিছু হবে না,
রাত আর কি, সকালবেলা মাম কিছু একটা খেয়ে নেবে, বা আমি যদি ভোরবেলা তাড়াতাড়ি উঠে করতে পারি তাহলে একটু ভাত করে দিয়ে যাবো।
আর করতে হবে না, মুড়ি খেয়ে নেবো নাহলে।
আলুটা বেশ সেন্ট বেরোচ্ছে কাঁচা লঙ্কার, মনে হচ্ছে ফুচকার আলু মাখা হচ্ছে।
ফুচকা তো কাঁচা মানে কাঁচা লঙ্কা দিয়েই খাই।
তো এটা হয়ে গেলে
আলু থেকে যাবে সকালবেলা, ভাত যদি থাকে।
ভাতে জল ঢেলেছিস?
হ্যাঁ, পান্তা থেকে যেতেও পারে।
যাই হোক, খুব খিদেও পেয়ে গেছে। সেই দুপুরবেলা খেয়েছিলাম একটুখানি বাইরে গিয়ে, ভাতের ক্রেভিং হচ্ছে। যাই হোক, এটা হয়ে গেলে আমি স্নান করতে যাব। সারাদিন খুব গরমে ছিলাম, বিরক্তি লাগছে। মামও স্নান করবে, মাম কিছু করেনি, কারণ আমি ওকে বলেছিলাম আজকে বাইরে না বেরোতে একদম, তো ঘরের মধ্যেই ছিল অস্ত্র শস্ত্র নিয়ে, লাঠি ছটা নিয়ে বসে আছে দেখি এসে।
দরজা বন্ধ করে বসেছিলাম
যাই হোক, কালকের ওই ঘটনার জন্য ভয় পেয়েছে, ভৌতিক যা ঘটনা ঘটেছে আমাদের সঙ্গে। তো আপাতত এই মেকানিক উঠি এবার।
আমি, ওইখানে লাইট লাগিয়েছিলাম ওই জানলার কাছে।
কোথায়? বাইরে?
হ্যাঁ,
ভালো করেছিস, কিন্তু ইলেকট্রিসিটি থেকে সাবধানে থাকবি সবসময়। ভালোটা বেশ সুন্দর লাগছে দেখতে। চল চল তাড়াতাড়ি স্নান করে আসি, খিদে পেয়ে গেছে। বসে গেছি মারাত্মক আইটেম নিয়ে, এত শান্তি হচ্ছে খেয়ে, দুবার খেয়েছি, বহুদিন একটা শান্তি জন্য খাবার খেলাম।
জল ভাত,
সুন্দর পান্তা ভাত, জল ভাত কি রে, পান্তা ভাত না, পান্তা ভাতের মধ্যে একটা আলাদা মজা আছে।
আরে ওই ওই তো একই। হ্যাঁ
এখানে সুন্দর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আর ডিম দিয়ে আলু মাখা, আর দুটো সুন্দর ফুলকো ফুলকো বৌদির দোকানের চপ। বাহ,
হুম, দারুণ লাগছে।
দারুণ। এই আইটেম শরীর মন সব কিছুকে ঠান্ডা করবে।
অনেকদিন পর বল, দারুণ লাগছে। আলু মাখাটা কেমন হয়েছে?
আলু মাখাটা সুপার হয়েছে। আর ডিম তো আহা, যা দেখতে লাগছে তো, একটা গ্রাস তুলি মুখে।
হুম
হুম, দারুণ। চপ দিয়ে একটুখানি খাই, কেমন লাগে দেখি। আহা, অনেকদিন পর খাচ্ছি।
হুম।
হুম, ব্যাপক।